হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম MST Toto Repairing আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমাদের মাঝে একটি ভালো শিক্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে ভিডিওটা থাম্বনেল দেখে অবশ্যই প্রত্যেকে বুঝে গেছো যে ভিডিওটা কেমন হতে চলেছে। তো ভিডিওটি মনোযোগ সহকারে সবাই মিলে সবাই দেখবে, আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি যদি কোনো বোঝার অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার চ্যানেলটিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটি হলো ইন্ডিকেটারের ফুল কানেকশান কিভাবে করে বা ইন্ডিকেটার কোথা থেকে কোন লাইন পাস হয়েছে না হয়েছে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো চলে এলাম বন্ধুরা ভিডিওতে। আজকের দেখাবো কিভাবে ইন্ডিকেটার রিলে অথবা ফ্ল্যাশার কিভাবে কাজ করে, বারো ভোল্ট কানেকশান থেকে কিভাবে একটা ইন্ডিকেটার কাজ হয়, ইন্ডিকেটার ডান দিকে বাঁ দিকে কীভাবে কাজ হয় সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই ভিডিওটা প্রত্যেকে থাম্বনেল দেখে বুঝে গেছে যে কী হতে চলেছে। তো ভিডিওটি খুবই শিক্ষণীয় ভিডিও, ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তোমরা প্রত্যেকে বুঝতে পারবে যে কীভাবে একটা ইন্ডিকেটার কাজ করে। খুবই সহজ পদ্ধতিতে সহজভাবে দেখিয়ে দেবো কীভাবে ইন্ডিকেটার কাজ করে। তো ইন্ডিকেটার অনেকেরই মনে হয় খুব কঠিন, কিভাবে কি কি করব না করব। তো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই প্রত্যেকে বুঝতে পারবে কিভাবে একটি ইন্ডিকেটার কাজ করে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। তো সবার প্রথমে আমরা একটি কনভার্টার বানিয়েছি, ড্রয়িংয়ের মাধ্যমে সম্পূর্ণভাবে বুঝিয়ে দিতে চেষ্টা করব। অবশ্যই প্রত্যেকে মনোযোগ সহকারে দেখবে ভিডিওটি, মোটো স্কিপ না করে। তো ভিডিওটি দেখতে থাকো। সবার প্রথমে আমরা একটা কনভার্টার, এখানে বারো ভোল্ট যেটা কনভার্টার, তো এখানে আমাদের চাবি আছে, চাবিটা অন করলাম। এখানে আগে সবার প্রথমে কানেকশানটা আমরা দেখিয়ে দিই। এটা কিন্তু জয়েন্ট বক্স, এখানে আটচল্লিশ আটচল্লিশ ভোল্ট জাম্প বক্স, মানে জয়েন্ট বক্স যেটা আমাদের যেটা হলুদ বক্স যেটা থাকে জয়েন্ট বক্স, এটা এখান থেকে লাল যেটা আটচল্লিশ নিয়ে নিয়েছি, ডাইরেক্ট চাবিতে এসছে। আর একটা ট্রান্সফার করেছে কনভার্টারে, কনভার্টারের কন্ট্রোলারে। আমি ওয়ারিংয়ের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি প্রত্যেকের যে কিভাবে একটা ফুল ওয়ারিংয়ের ডিটেলস আমরা অবশ্যই দিয়েছি, প্রত্যেকে কম বেশি জানো। তো এখন আমরা সহজভাবে কোনো ওয়ারিংয়ের সঙ্গে কানেকশান নেই এখানে কন্ট্রোলারের সঙ্গে, শুধু ওয়ারিংটা সামনে বারো ভোল্ট কীভাবে ইন্ডিকেটার কাজ করে সেটাই দেখাবো। তো সবার প্রথমে আমরা জাম্প বক্স থেকে, জয়েন্ট বক্স থেকে একটা লাল যেটা আটচল্লিশ প্লাসটা নিয়ে নিয়েছি, আর মাইনাসটা তো মাইনাস ডাইরেক্ট থেকে, আর চাবিটা অন করলে এটা ট্রান্সফার হচ্ছে কনভার্টারে, কনভার্টার থেকে রিটার্ন বার বার হচ্ছে এই বারো ভোল্ট, মাঝখান লাইন যেটা হলুদ তার থাকে কনভার্টার থেকে, হলুদ তার থেকে এটা বারো ভোল্ট, কনভার্টারের লালটা আটচল্লিশ, মাইনাসটা মাইনাস প্রত্যেকে জানো মাইনাসে কোনো ভাগ হয় না, মাইনাসটা মাইনাস ডাইরেক্ট, সেই কারণে জয়েন্ট বক্স থেকে মাইনাসটা মাইনাস গিয়েছে, আবার প্রতিটা লাইট কানেকশানে ভাগ হয়েছে, মাইনাসটা কিন্তু একটা আছে, লালটা শুধু যা আলাদা আলাদাভাবে প্রতিটা পাটে পাটে গিয়েছে। তো ভালো করে ড্রয়িংটা দেখতে থাকো আর মনোযোগ সহকারে শোনো।
তো এখন আমাদের বারো ভোল্টে রিটার্ন বার হয়ে সবার প্রথমে ফ্ল্যাশারে আসবে, ফ্ল্যাশারে আসবে। তার সুইচের পার্টটা দেখে দিচ্ছি। ফ্ল্যাশারে আসছে, ফ্ল্যাশারে ডাইরেক্ট বারো ভোল্টটা ফ্ল্যাশারে এলো, ফ্ল্যাশার ফ্ল্যাশার থেকে রিটার্ন বার হলো। ইন্ডিকেটার যে সুইচ থাকে ওখানে তিনটে লাইন থাকে, তিনটে কানেকশান থাকে ইন্ডিকেটার সুইচে। তো ইন্ডিকেটার সুইচের মাঝখানে ফ্ল্যাশার থেকে যেটা এক ইন্ডিকেটারের টু পিন যে ফ্ল্যাশারগুলো আছে বি আর এল লেখা থাকে, এলটা সুইচের ভিতর যাবে, বিটা বারো ভোল্ট জয়েন্ট হবে এসে বিটা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু ঘুরে আমাদের বারো ভোল্ট জয়েন্ট হচ্ছে বিটা, আর এলটা কিন্তু আমাদের সুইচ সেটে যাবে, সুইচ সেটের মাঝখানে যাবে, এলটা আমাদের সুইচ সেটের মাঝখানে যাবে। এবার আমরা যেটা কালো তার আছে এবার লাইটের দিকে যাব, সুইচের বাদবাকি কানেকশানটা বুঝিয়ে দিচ্ছি। এবার আমরা লাইটের দিকে যাব। লাইটটা এখানে কিন্তু ডাইরেক্ট জয়েন্ট বক্স থেকে মাইনাস এসছে, এসে কন কনভার্টার ঢুকেছে, কনভার্টার থেকে রিটার্ন ট্রান্সফার হয়েছে। কনভার্টারে কি মাইনাস কিন্তু কোনোভাবে ট্রান্সফার করে না, মাইনাস কিন্তু প্রত্যেকেরই লাইন দেয়, এ কিন্তু কার কারোর কাছ থেকে নেয় না। আর আটচল্লিশ কিন্তু লাইন নিচ্ছে, নিয়ে বারো ভোল্ট ট্রান্সফার করছে, এ কিন্তু শুধু লাইন দেবে, প্রত্যেকে লাইন দেবে। তো আমরা এখান থেকে জয়েন্ট বক্স থেকে কনভার্টার দিয়েছি, কনভার্টার থেকে এখান থেকে জয়েন করেছি, করে দুটো লাইট দিয়েছি, মাইনাসে মাইনাসে দিয়েছি, এই সেম নিচে, এটা সামনের পার্ট, এটা পিছনের পার্ট, পিছনের যেটা ইন্ডিকেটার আছে দু দুটো, সামনে দুটো ইন্ডিকেটার। তো আমরা তো গাড়িতে তো বোঝাতে গেলে অনেক অসুবিধা হবে, সেই কারণে ড্রয়িংয়ের মাধ্যমে বুঝিয়ে দিলাম। অবশ্যই প্রত্যেকে আশা করি মনোযোগ সহকারে বুঝে নেবে। তো আমাদের এখানে মাইনাসটা কিন্তু দেখতে পাচ্ছ প্রতি মাইনাসের সঙ্গে দিয়ে দিয়েছি। এবার শুধু প্লাসটা ভাগ হবে, প্লাসটা ভাগ হবে কি ডান দিক বাঁ দিক ভাগ হবে। এবার দেখো ইন্ডিকেটারের তিনটে পার্ট থাকে, তিনটে পার্টের ভিতর ফ্ল্যাশার থেকে একটা লাইন মাঝখানে ঢুকেছে। এবার দুটো সাইডে দুটো পার্ট বাকি আছে, একটা পার্ট চলে যাচ্ছে ডান দিকের দিকে, ডান দিকে হোক বাঁ দিকে হোক যে কোনো একদিকে একটা চলে যাচ্ছে, একটা লাইট চলে যাচ্ছে। পিছনের যেই যেই সাইডে যাবে সামনেও সেই সাইডে এসছে, দুটো সোজা, পিছনের যেই পার্টে যাবে সামনেও সেই পার্টে আসছে, একই তার কিন্তু সামনে এসছে প্লাস পিছনে গিয়েছে। একটা যেটা তোমার বাঁ দিকের দিকে, এটা বাঁ দিকের দিকে, এটা কিন্তু একই দিকে এসছে। ফের ডান দিকের দিকে যেটা বার হয়েছে সেটা কিন্তু ডান দিকের এই সাইডে এসছে, আবার এই সাইডে গেছে। তো আমরা যখন ডান দিকের দিকে সুইচ মারছি, এটা জ্বলবে, এটা জ্বলবে, পিছনে ও জ্বলবে, সামনে জ্বলবে। যখন বাঁ দিকের দিকে সুইচ মারবো তখন কিন্তু বাঁ দিকের দুটো একসঙ্গে জ্বলবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর কোন বন্ধু কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো বন্ধুরা ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনেক অনেক অসংখ্য ধন্যবাদ।